আসসালামু আলাইকুম, শুভ দুপুর। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বরিশাল শহর থেকে আট কিলোমিটার উত্তরে লাকুটিয়া জমিদার বাড়ির সামনে। যদিও বর্তমানে এই জমিদার বাড়িটি কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আওতাধীন রয়েছে, মানে এখানে জমিদার বাড়ির টোটাল জমিটাই তাদেরকে দেওয়া হয়েছে, তারা জমিদার বাড়ির প্রাসাদটা নির্মাণ কাজ চলতেছে। তো এই জমিদার বাড়ি সম্পর্কে যতটুকু জানতে পেরেছি যে এটা হচ্ছে সতেরোশো সতেরোশো শতকে এই ভবনটি নির্মিত হয়েছিল। এই ভবন এবং এখানে মঠ রয়েছে, দিঘি রয়েছে, যেগুলো আমরা সব ঘুরিয়ে দেখাবো। এবং এটার প্রতিষ্ঠাতা ছিলেন জমিদার রাজতন্ত্র রায়ের পুত্র রূপচন্দ্র রায়ের পুত্র রাজচন্দ্র। এবং যতদূর জানতে পেরেছি যে উনিশ শতকে কিন্তু বরিশালে রাজচন্দ্র রাজচন্দ্র কলেজ, তারপরে আপনার এছাড়াও যে পুষ্পরানী স্কুল রয়েছে, তাও কিন্তু এই পরিবারের লোকদের দ্বারাই প্রতিষ্ঠিত হয়েছে। এবং উনিশ শতকের গোড়ার দিকেও, অর্থাৎ জমিদাররা ইন্ডিয়া যাওয়ার আগ পর্যন্ত কিন্তু এই বাড়িকে কেন্দ্র করেই এখানকার শিল্প সংস্কৃতি অনেক কিছুই নিয়ন্ত্রিত হতো। তো চলুন বন্ধুরা, আজকে আমরা ঘুরে দেখি এই লাকুটিয়া জমিদার বাড়ি। যদিও বিশেষ কিছু একটা নেই, তবুও আমরা একটু দেখার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। এটা কিন্তু আমরা এই যে পুরান যে জমিদার বাড়িতে ওঠার যে সিঁড়ি ছিল, এই সিঁড়ির মধ্যে এখানে আমার বন্ধু আরিফ রহমান রয়েছে। এই দেখেন আপনারা, এই এটা ছিল সম্ভবত দোতলা ওঠার সিঁড়ি। হুম, এই যে সিঁড়িটা ছিল। এবং এটা হচ্ছে মূল ভবন, মূল একটা ভবন যেটা এখন বর্তমানে প্রত্নতত্ত্ব অধিদপ্তর কিন্তু এখানে রিপেয়ার কাজ করে করতেছে, যেটা আমাদের কাছে খুবই ভালো লেগেছে। দেখেন, এটা এটা কি মূল জমিদার বাড়ি ছিল না বৈঠকখানা ছিল?
পুরনো উপর না না জমিদার বাড়ি।
জমিদার বাড়িটাই ছিল এটা মূল, না?
এই উপরে দেখুন এখানে কাঠের এবং ওই যে পুরানো কাঠের
দেখেন, হ্যাঁ, এই যে
সুরকি এখনো কিন্তু সুরকি আছে।
একদম সুরকি করা। হ্যাঁ,
এগুলো সব সুরকি আর এই এরিয়া এই ওয়ালগুলো মেরামত করছে, কিন্তু এগুলো হচ্ছে বড় ওয়াল।
এখানে কিন্তু দিঘি এবং মঠও রয়েছে, যেটা আপনাদেরকে আমি দেখাবো। এই জমিদারির পাশে এই এটা হচ্ছে এই এটা হচ্ছে দিঘি। আর এইগুলো কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের এই যে দেখেন গোডাউনগুলো করা হয়েছে এখানে, এই বিভিন্ন গোডাউন করা হয়েছে। এই আসলে দূর থেকে মঠ দেখা যাচ্ছে। এখন আমরা ডানে এই যে পুকুর পাড়ে কি গাড়ি নিয়ে যাওয়া যাবে? যা, হ্যাঁ, পুকুর পাড়ে আমরা যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এই এদিকে একটা সুন্দর রাস্তা,
জমিদারি কি ছিল করতো
একটা সুন্দর রাস্তা ধরে আমরা যাচ্ছি।
দুই পাশে নারকেল গাছ।
এই রাস্তা ধরেই আমরা আসলে দিঘির পাড়ে যাচ্ছি, লাকুটিয়া জমিদার বাড়ির যে দিঘির পাড়। আসলে এখানে একটা বিষয় বলা দরকার যে আসলে এখানে দেখার মতো আসলে সেরকম কিছুই নেই, বাট সুন্দর একটা ক্যাম্পাস রয়েছে, অর্থাৎ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আন্ডারে রয়েছে। তো সেখানে অনেক গাছপালা রয়েছে, পুরনো পুকুরটা রয়েছে, আর পুরনো রাজবাড়ির যে ধ্বংসাবশেষ সেটার একটা ভবনের কাজ রিপেয়ার করা হয়েছে। এবং এখানে ঢোকার আগে দেখলাম আরও কিছু ভবনের ভবন পুরনো রয়েছে যেগুলো আসলে পরিত্যক্ত অবস্থায় রয়েছে। আর এখানে একটা বিশাল দিঘি আছে, আমরা দিঘিটা দেখতে যাচ্ছি। এই যে দূর থেকে দেখা যাচ্ছে, ওয়াও,
এই দিঘিটা কেটেই তোমার জমিদার বাড়ির যে
গোড়াপত্তন হয়েছিল এই দিঘিটা কেটেই। এবং এখান থেকেই দেখেন আপনারা বিশাল বড় একটা দিঘি দেখে এখানে, হুম, এক এখানে একটা বিশাল বড় দিঘি দেখেন।
কি সুন্দর।
মূলত পরিবার নিয়ে যদি আপনারা ডে লং ট্রিপে ঘুরতে আসতে চান, এখানে সেটা পিকনিক করা বা ঘোরাঘুরি, তার জন্য কিন্তু সুন্দর জায়গা। যদিও জমিদার বাড়ির সে অর্থে জমিদার বাড়িতে যা পাওয়ার সেরকম কিছুই পাবেন না, বাট আপনাদের আসলে ভালো লাগবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।